নৈরাজ্য সৃষ্টি করার জন্য দেশ স্বাধীন করা হয় নাই, নৈরাজ্য সৃষ্টি করার জন্য, জুলুম করার জন্য প্রতিহত করা হয় নাই। যারা অন্যায় করবে, অপরাধ করবে, তারা আদালত কাঠগড়ায় দাঁড়াবে, দেশ তাদের বিচার করবে, সংবিধান হিসাবে তাদের বিচার হবে। কিন্তু আমরা আইন হাতে নিব না, কখনো নিব? কখনো নিব না। এই কাজ কখনো না হয়। এই রাত্র বিভিন্ন জায়গায় ডাকাতি হয়েছে, বিভিন্ন জায়গায় মাগ দি বলা হয়েছে। এই যে ডাকাতিগুলো করলো, এরা কি কোনো দলের? আমি তোমার কোনো দলের না, এরা একটা স্বার্থলোভী কিছু লোক, এরা এই সমস্ত কাজগুলো করতেছে, মানে সাধারণ মানুষকে বিপদগ্রস্ত করার জন্য নাকি? এই জন্য আমরা সোচ্চার থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ইমানদারদের ব্যাপারে বলেছেন যে ইমানদারের ব্যাপারে এই সমস্ত ঘোষণা করে দিয়েছেন। তবে চারটি বিষয় আল্লাহ পাক কোরআন কারিম ঘোষণা করেছেন। এক নম্বর, যে আল্লাহর প্রতি কি আনবে? ঈমান আনবে। দুই নম্বর, যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে। তিন নম্বরে সৎ আদেশ প্রদান করবে। চার নম্বর, তারা অসৎ কাজ থেকে মানুষকে মুক্ত করবে। তারা ইউসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণের জন্য মঙ্গলের কাজে তারা মানে প্রতিযোগিতা করে। আর তাদের ঘোষণা কি? তাদের পুরস্কার, তাদের জন্য আল্লাহ খবর দিয়েছেন, ফাউলাইকা মিনাস সালিহিন, যারা নেককারদের সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ বলেন না। আজকে যারা নিজের জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে, রাজপথে শত শত ছাত্র, শত শত নিরীহ মানুষ, এদের জন্য অবশ্যই শাহাদাতের দোয়া করতে হবে, তাদের শাহাদাতের মৃত্যুর জন্য দোয়া করতে হবে। তারা আমাদের জান মাল রক্ষার জন্য তারা কি করেছেন, মানে আন্দোলন করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা কুফরি করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, যারা কাফের মুশরিক, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, তাদের কোনো কাজ, তাদের কোনো সম্পদ, তাদের সন্তান সন্ততি আল্লাহর জন্য কোনো কাজে আসবে না, তারা জাহান্নামের বেদনাদায়ক শাস্তি তারা ভোগ করবে। করবে কিনা? যারা নৈরাজ্য সৃষ্টি করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, মানুষের জান আর মাল, মানুষের জান আর মাল ছিনতাই করে নিয়ে নিয়ে যা, অশান্তি বিরাজ করে দেশে, বিভিন্ন দেশে দেশে বিভিন্ন স্থানে, এরা কোনো কি নয়, এরা অন্যায়কারী, অপরাধী, আল্লাহর বিধানকে লঙ্ঘনকারী। আর যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মাল, তাদের সম্পদ, তাদের সন্তান সন্ততি কোনো কাজে আসবে না।
এরা হলো জাহান্নামের অধিবাসী, চিরকাল জাহান্নামে থাকবে। সম্মানিত হাজিরিন, আমার মুখের কথা নয়, মুখস্থ করে বলতেছি না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক ঘোষণা করেন, যারা কাফের, যারা কুফরি করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, আল্লাহর বিধানকে অবিশ্বাস করে, আল্লাহর নীতিমালা মানে না, পরকাল বিশ্বাস করে না, সন্ত্রাসবাদ সৃষ্টি করে, চুরি করে, ডাকাতি করে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তাদের ধনৈশ্বর্য, তাদের সন্তান সন্ততি মিনাল্লাহি শাইয়া, আল্লাহর জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ দিকে কি আসবে, কি আসবে, কোনো কাজে আসবে না। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামের অধিবাসী, চিরকাল তারা জাহান্নামে জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ঘোষণা করেছেন। কোরআন মানেন তো আপনারা? কোরআন মানে কিনা? এই আয়াত বিশ্বাস করেন? কথা বলেন, আওয়াজ করে, এই আয়াত বিশ্বাস করেন? বিশ্বাস করলে মানে জ্বলন্ত প্রমাণ দেখেন। আজকে যারা স্বৈরাচারী করে, চুরি করে, ডাকাতি করে, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে যারা মানে জমা করেছে, যারা দেশ থেকে প্রচার করেছে, তাদের ওই সম্পদগুলো কোনো কাজ আছে কিনা কথা বলেন। যারা অবৈধ সম্পদ ভোগ করে, নিজের সন্তান সন্ততিকে লালন পালন করেছে, নিজের ছেলে সন্তানকে মানে ক্ষমতার মসনদে বসানোর জন্য চেষ্টা করেছে, আজকে বিগত 16টি বছর পর্যন্ত ভোট ছাড়া মানে বিভিন্ন চেয়ারম্যান মেম্বার হয়েছে, বিভিন্ন জায়গায় বসে গেছে, আজকে তাদের এই ধন সম্পদ কোনো কাজে আসে কিনা কথা বলেন? আসছে। আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? আল্লাহর কথা সত্য, মিথ্যা না। আল্লাহ বলছে যারা কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিধান অস্বীকার করে, আল্লাহর নীতিমালার বাইরে চলে, সন্ত্রাসবাদ সৃষ্টি করে, জঙ্গিবাদ এবং সৃষ্টি করে, আল্লাহ বলতেছেন লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম, তাদের ধনৈশ্বর্য, ওয়ালা আওলাদুহুম, তাদের সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইআ, এবং আল্লাহর নিকট কোনো কাজে আসবে না। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, তারা জাহান্নাম অধিবাসী, চিরকাল জাহান্নামে অবস্থান করবে।
আল্লাহু আকবার। তো যারা অর্থ সম্পদ টাকা পয়সা জমায়, যারা আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, আজকে যারা ধর্ম বিরোধী কাজে অংশগ্রহণ করে যে টাকাগুলো জমা করেছেন, এইদের টাকাগুলো কি পরকালে কোনো কাজে আসবে? কথা বলেন, আসবে? তারা কেন কাজে আসবে না? তারা মৃত্যুর পর পরে আল্লাহর আদালতে গ্রেপ্তার হবে। কার আদালতে? আল্লাহর আদালতে গ্রেপ্তার হওয়ার পরে সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন এবং তাদেরকে বিচার ফয়সালা করে জাহান্নামের যাত্রী বানায়া তাদেরকে জাহান্নামের দিকে পাঠাবে। সেই দিন জাহান্নামে জ্বলবে, তার অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কাজে আসছে? তার সন্তান সন্তান কোনো কাজে আসবে? আসবে না। যদি আল্লাহর কাজ করত, কোরআন কারীমের কাজ করত, মানুষকে দান করতেন, মানুষের সেবা করতেন, তার সেবা এবং দান অর্থ এগুলো আল্লাহর রাস্তায় আল্লাহ গ্রহণ করতেন, সেগুলো তার নেকে পরিণত হতেন পরকালের। ওই নেকের কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দান করতেন। সুবহানাল্লাহ বলেন না।